মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents Meril cafe লাইভের সাথে আছে আমি নুসরাত জেরিন। দর্শক, আমরা জানি বাংলাদেশের চলমান পরিস্থিতি, চলমান বন্যা পরিস্থিতিতে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কয়েকটা অঞ্চলের মারাত্মক অবস্থা এবং বন্যা দুর্গত যারা আছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে, তাদের প্রতি আসলে এখানে বসে আমরা সেম জিনিসটা ফিল করছি, কষ্টটা ফিল করছি, সেই সমবেদনা জানিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। এবং এই পরিস্থিতির মধ্যে যারা আসলে নিরলস কাজ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং বলতে চাই যে আপনাদের সাথে আমরা আছি। হয়তো আমরা ঢাকায় বসে আছি, কিন্তু কাঁধে কাঁধ মিলে আপনাদের সাথেও আমরা আছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং দর্শক, অনেক খারাপ কিছুর মধ্য দিয়েও যখন আমরা যাই, তখন যদি ভালো কোনো গল্প শুনি না, নিজেদের মধ্যে এনকারেজটা বেড়ে যায়, নিজেদের মধ্যে ভালো কাজ করার প্রবণতাটা আরো বেশি বৃদ্ধি পায়। এবং আজকে তারই ধারাবাহিকতায় আমরা ছোট্ট কিন্তু সুন্দর একটা গল্প শুনবো, একটা অর্জনের গল্প শুনবো। আমরা জানি যে গত এক মাস বা দেড় মাস ধরে আমাদের দেশে একটা বড় আন্দোলন হয়েছে। আমরা বেশ দারুণ এবং বড় একটা কিছু অ্যাচিভ করেছি, অর্জন করেছি, বলা হয় যে নতুন একটা বিজয় অর্জন করেছি। এবং সেই বিজয়ে অনেক ছোটখাটো জিনিসের মধ্য দিয়ে, অনেক ভালো খারাপের মধ্য থেকেও অনেক দারুণ কিছু হয়েছে। এমন কিছু হয়েছে যা হয়তো বা বাংলাদেশের ইতিহাসে বিরল। আজকে সেই গল্পটি আমরা শুনবো এবং সেই গল্পের যারা কারিগর ছিলেন, যারা সেই গল্পের ক্যারেক্টার ছিলেন, সেই দুইজন মানুষ আজকে আমার সঙ্গে উপস্থিত আছেন। এবং একটু মজা করে যদি বলতে চাই যে দর্শক, ডাকাত কথাটা মনে হলে কি মনে হয়? যে ডাকাত আমাদের বাড়িঘর লুটে নিবে, টাকা পয়সা নিয়ে যাবে। কিন্তু দর্শক, পর্দার ডাকাত আর বাস্তবের ডাকাত কিন্তু অনেক ক্ষেত্রে আলাদা হয়। পর্দার ডাকাতে যারা ডাকাতি করেন, বাস্তবের ডাকাতরা কিন্তু সেই টাকা অনেক সময় পুলিশ বা জনপ্রশাসন যারা আছেন তাদের কাছে দিয়ে যান। এবং এই বাস্তব ঘটনাটা হয়েছে বাংলাদেশের রাজশাহীতে। এবং যারা যেই দুইজন ব্যক্তি ছিলেন এর পিছনের কারিগর, আজকে তারা আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমার সঙ্গে আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সিরিজ বা চরকির জনপ্রিয় সিরিজ শার্টি কাপের অভিনেতা, পটুর অভিনেতা এবং যাকে আমরা মিজু ডাকাত নামে চিনি, সেই আকাশ ভাই। আকাশ ভাই, welcome to the show.
Thank you.
এবং আমার সাথে আছেন সেই গল্পের আরো একজন কারিগর, আরো একজন ক্যারেক্টার আরমান ভাই, যিনি শার্টি কাপের বিহাইন্ড the camera বা বিহাইন্ড the সিনে কাজ করেছেন।
Thank you.
আরমান ভাই, welcome to the show. কেমন আছেন দুইজন?
Thank you. ভালো আছি।
<laughs> আকাশ ভাই হাসছেন কেন?
আমার এমনি ভাল লাগছে, ওভারঅল বিষয়টা ভাল লাগছে।
আচ্ছা, আমাদেরও খুব ভালো লাগছে, আমার স্পেশালি খুবই ভালো লাগছে আপনাদের গল্পগুলো। সেই 18 তারিখ থেকে আসলে নিউজ পেপারে আসা শুরু করেছে। আমি প্রথম আলোতে পড়েছি 18 তারিখে যখন নিউজটা পাবলিশড হয়, তার আগে থেকে আমরা জানি ভিডিও ফুটেজ বা ছবিগুলো দেখছি সোশ্যাল মিডিয়ায়। মানে একজন সাধারণ মানুষ হিসেবে না খুব গর্ববোধ হচ্ছিল, খুব মানে ফিল করছিলাম, প্রাউড ফিল করছিলাম। সেই গল্পটি আমরা একটু শুনবো। দর্শক, গল্পটা আসলে কি?
রাজশাহীতে যখন স্টুডেন্ট মুভমেন্ট বা সারা বাংলাদেশ স্টুডেন্ট মুভমেন্ট হলো, তার পরবর্তীতে ৫ই আগস্ট যখন সরকার পতন হয়, তার পরবর্তীতে আমরা জানি আমাদের তরুণ প্রজন্মরা সারা বাংলাদেশ টহল দিচ্ছিল। বাংলাদেশকে আসলে বলা যায় যে তারা এক প্রকার নিরাপত্তা রক্ষীর কাজ করেছে আমাদের যারা তরুণ প্রজন্ম রয়েছে, এবং তারা বিভিন্ন সময় ডাকাত প্রতিরোধ বা ডাকাত নিধন থেকে শুরু করে ট্রাফিকের কাজ, বিভিন্ন রাস্তা পরিষ্কারের কাজ এবং টাকা পয়সা কুড়িয়ে পাওয়া সহ সেগুলো জমা দেওয়ার কাজও কিন্তু এই মানুষটা করেছেন। এবং সেই গল্পেরই একটা অংশ হচ্ছে সেভ রাজশাহী নামে আপনাদের একটা টিম রয়েছে, যারা ১৮ লাখ টাকার কাছাকাছি বা ১৭,৫২,০০০ টাকা, ৯২,০০০ টাকা কুড়িয়ে পায় রাতের বেলা বা ভোর ৫টার দিকে।
৯২।
সেটা হচ্ছে আকাশ ভাই পায়, সাথে আরমান ভাই ছিল, এবং সেই টাকাগুলো তারা কি করেছিল সেই গল্পটা আজকে তাদের মুখেই শুনবো। আকাশ ভাই শুরু করেন।
গল্পটা আমার বন্ধু বলুক, সুন্দর করে গুছায় বলো বন্ধু।
বন্ধু বলবে, বলেন আরমান ভাই বলেন।
তো আমরা প্রথম ১০ দিন আমাদের সবাই ডিউটি আমরা করি।
হুম হুম হুম। ৫ তারিখের পরে।
৫ তারিখের পর থেকে, ৫ তারিখ থেকেই।
আচ্ছা আচ্ছা।
ওই দিন রাত থেকে আমরা যখন বিশৃঙ্খলা দেখি,
মানে
হুম হুম হুম।
আমরা ৫ তারিখ থেকেই আমরা
৫ তারিখে রেস্কিউ কাজ চলছে।
আচ্ছা।
রেস্কিউ কাজ শুরু হয়েছে।
হুম হুম হুম।
আমরা সেফ রাজশাহী থেকে ওরা বাড়িতে বাড়িতে যারা চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে, কিছু জিনিস আমরা রিকভারি করেছি।
হুম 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 হুম। আচ্ছা।
আর রাত্রে আমরা দেখলাম একটা অস্থির একটা পরিবেশ, মানুষের ভিতরে আতঙ্ক। তো আমরা আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই, আমাদের বড় ভাই সবাই মিলে আমরা তখন চিন্তা করলাম কি করা যায়।
হুম হুম হুম
আমাদের তখন শাইখ ভাই আছে। শাইখ ভাই তখন তার যে পুরো কমিউনিটি, তার যে রিসোর্স, তারা সবাইকে এক করে এবং তারা একটা প্ল্যাটফর্ম দেয় যেখান থেকে সবাই আর কি ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে পুরো রাজশাহীতে।
হুম হুম হুম। হুম হুম।
যখন আমরা শুনতে পাই চিড়িয়াখানা থেকে হরিণ চুরি হয়ে যাচ্ছে, যখন আমরা শুনতে পাই যে জাদুঘর থেকে হুমকি আসছে যে চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, তো হরিণ হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু জাদুঘর তো এটা তো এশিয়ার ভিতরে পুরনো জাদুঘর।
আচ্ছা। হুম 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 হুম। অনেক মহামূল্যবান জিনিস, রাইট।
আমরা তো তখন আমাদের ব্যাপার জিনিসটা ট্রিগার করে যে আমরা তাহলে কি করতেছি, আমরা তাহলে এখানে না থেকে আমরা মাঠে থাকি, ফিল্ডে থাকি।
হুম হুম হুম।
তো সেখান থেকেই পুরো রাজশাহীতে আমরা আর কি ছড়িয়ে যাই।
হুম হুম।
আর আমাদের ভদ্রাতে আমাদের দুইটা আলাদা টিম ছিল, যারা আমাদের কমিউনিটি ভিত্তিক, এলাকা ভিত্তিক।
আচ্ছা।
একটা হচ্ছে আবাসিকের, একটা ভদ্রার। তো আমরা ভদ্রার আমরা নিয়মিত আমরা গার্ড দিতাম।
হুম।
দিনের বেলা স্কাউটের ওরা দিত, আর আমরা রাত্রে দিতাম।
আচ্ছা।
রাত্রে ৯টা ১০টা থেকে শুরু করে একদম ভোর পর্যন্ত,
কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না হয়।
না হয়।
আর ওই সময়টা হচ্ছে যে মানে আমাদের দেশে কোনো কিন্তু পুলিশ ছিল না।
রাইট।
পুলিশ ছিল না, আর that's why আর কি মানে আমরা গাড়ি চেক করছিলাম, এক কথায় আমরা গাড়ি চেক করছিলাম যেন অবৈধ কিছু, মানে যেহেতু আমাদের হ্যাঁ পাচার না হয়ে যায়, এত পরিমাণে অস্ত্র চুরি হয়েছে বিভিন্ন ইয়া থেকে, তারপরে টাকা পয়সা, মাদক, মানে মাদক তো আপনি ইজিলি রাস্তায় পুলিশ নাই চলেন নিয়ে চলেন, এরকম এক বিষয়।
হুম হুম হুম। পাচার না হয়ে যায়, হুম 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 হুম। হুম হুম হুম। হুম, নিয়ে চলে যাচ্ছিল।
তো আমরা প্রায় সবই ধরেছি, অস্ত্র, দেশি অস্ত্র ধরছি। তারপর হচ্ছে যে টাকা, মাদক সবই।
হুম, হুম।
তো তারপরে আমরা ৯ দিন ১০ দিন পরে যখন প্রশাসন মাঠে আসা শুরু করে,
বলো বন্ধু আবার।
হুম, হুম, হুম।
পুলিশ যখন মাঠে আসে, আমরা তখন একটু শিথিল হই।
হুম, হুম।
আমরা তখন আর আমরাও অনেক ক্লান্ত। তাদের যে কষ্টের কাজ এটা বলে বোঝানো যাবে না।
হুম, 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 হুম।
তো আমরাও তখন শিথিল হই এবং ১৮ তারিখ আমরা আমাদের একটা গ্রুপ ছিল, ২টা পর্যন্ত ওরা ছিল, ভদ্রার মোড়েই ছিল। এবং
আমিও ছিলাম।
ওও ছিল ওইখানে।
<chuckles> আচ্ছা।
আমি ছিলাম না, আমি আমি বাসায় ছিলাম।
ও বাসায় ছিল।
হুম, হুম, হুম।
আমার আমার আবার সপ্তাহে ২ টা দিন ছুটি থাকে। আমি ২ টা দিন কিছু করি না।
আচ্ছা।
আমি বাসাতে থাকি, একটু রিল্যাক্স থাকি।
হুম, হুম, হুম।
তো আমি বাসাতেই ছিলাম। তো ওরা তখন ২টার পরে ওরা ডিউটি শেষ করে ওরা তখন আমার বাসায় আসে।
হুম।
বাসায় আসে ওর দোকানের জন্য, ওর একটা ফুড কার্ট বিজনেস আছে।
ফুড কার্ট রয়েছে আমরা জানি।
হ্যাঁ। তো ওই ফুড কার্টের জন্য আমি কিছু পোস্টার, স্টিকার বানাই।
<chuckles> হুম, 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 হুম।
যে ওর দোকানটা নতুন করে আবার রিনিউ করে ওই বানাচ্ছে ওইজন্য।
আচ্ছা।
এবং ৫টার মোটামুটি ৩ ঘন্টা লাগে ওটা শেষ করতে।
হুম, হুম।
তারপরে আমরা বের হই। তো ওর বাসাটা হচ্ছে ওই ভদ্রার যে গলিটাতে আমরা আমরা টাকাটা পেয়েছি, ওই গলি দিয়ে ওই সাইডে, আর আমার বাসাটা তো আরেকটু সামনে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আমরা ওই গলি দিয়ে আসতেছিলাম। আস্তে, আস্তে মোটামুটি মোড়ের একটু আগে।
হুম।
তো ওইখানে আমরা ও তখন ওই যে এমনি তো হেলে দুলে আসতেছে।
হুম, হুম, হুম।
তো এরকম একটা শর্ট ক্যাচ করে যে কি জিনিসটা কি? একটা জিনিস ওর চোখে বাঁধে।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর রাত্রে বেলাতে ওই ল্যাম্পপোস্টের আলোতে হালকা বোঝা যাচ্ছিল যে এখানে একটা কিছু আছে।
হুম, হুম, হুম।
ও হ্যাঁ, কিক করে একটা।
কোন একটা ব্যাগ অর সামথিং। হুম, হুম, হুম।
ভারী হয়। জিনিসটা কি? ও তো অবাক হয়ে গেল। নিয়ে আমরা তখন চলে যাচ্ছে ফ্রন্টে, মেইন রাস্তাতে একদম লাইটের আলোতে।
আচ্ছা।
ওখানে একটা সিকিউরিটি গার্ড ছিল বিল্ডিং এর।
হুম।
ও আরকি আগায় চলে আসে।
হুম।
এবং ব্যাগটা আমরা যখন খুলি, বোঝা যেত একটা ভাঁজ বোঝা যায় না যে জিনিসটা তো জিনিসটা কি বোঝা যায়।
হুম, হুম, হুম। জিনিসটা আসলে কি? হুম, হুম, হুম।
ও তখন দেখেই বুঝতে পেরেছে যে এটা তো টাকা।
টাকা ভর্তি ব্যাগ।
কিন্তু এত টাকা এটা তো আমরা গেস করিনি।
হুম, হুম। <chuckles> আচ্ছা।
আমি ইমিডিয়েট সবাইকে ফোন দেই, "এই কই তুমি? তাড়াতাড়ি আসো, এক বস্তা টাকা পেয়েছি।"
হুম, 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 হুম।
<laughs> ওই এক বস্তা মিলে ডেকেছি।
<chuckles> এক বস্তা টাকা।
মানে অনেক টাকা মানে আমার না, না, না,
তখন তো গণনা করা হয়নি। সো ডেফিনিটলি
না, না।
না। অনেক টাকা, অনেক।
অনেকগুলো টাকা ছিল। হুম, হুম।
আমি বলছি।
তো আমরা আমরা তখন সিকিউরিটি গার্ড এসে বলতেছে, কে মনে হয় ফেলে দিয়ে গেছে।
হুম, হুম, হুম।
একজন বলতেছে আমার ভাড়াটিয়া আসছে, ওদের টাকা মনে হয়।
হুম। আচ্ছা, আন্দাজে বলা শুরু করল।
হ্যাঁ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
<chuckles> আচ্ছা।
আরেকজন বলছে আরেক ব্যবসায়ী আছে ওর টাকা মনে হয়। তো আমি বললাম ঠিক আছে দেখছি কি করা যায়।
হুম, হুম, হুম। হুম।
আমরা দ্রুত আমাদের এই যে বড় ভাইকে জানালাম সেফ রাজশাহীর। তো ভাইয়া বলল তোমরা টাকাটা প্রোটেক্ট করো, আমরা ওটা ডিসি অফিসে জমা দিয়ে দিব সকালে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। মানে একদম ১ম যখন জানালেন সবার কাছ থেকে এই সাড়াটাই পেলেন।
জি।
কোন ধরনের নেগেটিভ কোন কিছু পাননি।
না।
নেগেটিভ বলতে কি ওই স্কোপ আমরা কাউকে দেইনি যে
আচ্ছা।
মানে ওই কল নেগেটিভ আপনি তো জানেন
অনেকে
হুম, হুম, হুম।
শুভাকাঙ্ক্ষী, তারপর কে কেমন।
হুম, হুম।
মানে কলটা ওদের কাছেই গেছে।
হুম, হুম, যারা এই পজিটিভ ফিডব্যাক দিবে।
যারা এই পজিটিভ ফিডব্যাক দিবে।
যারা ন্যায়ের পথেই থাকবে।
অল ফার্স্ট কল দিয়েছিলাম শাইক ভাইকে। শাইক বলছে এত টাকা?
আচ্ছা, শাইক ভাইয়ের নামটা হয়তো আমরা অনেকেই জানি না। শাইক ভাই হচ্ছে আমাদের সেই তাওকির ভাই, যিনি হচ্ছে শার্টি কাপ সিনপার্টের ডিরেক্টর ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
সো বলছিলেন।
তো ভাইয়াকে ফোন দিই, ভাইয়া বলে যে এত টাকা, <chuckles> তুই এক কাজ কর, তুই টাকাটা তোর কাছে নিয়ে যে রাখ, আর হচ্ছে যে সকাল ৯টা-১০টার দিকে আমাদের ডিসি অফিসে জমা দিয়ে দেবো।
হুম। হুম।
আমি বলছি আচ্ছা।
হুম, হুম,
আমি এখন ভাবছি যে ১৮ লাখ টাকা আমি বাড়িতে নিয়ে যেয়ে রাখবো। আমি আবার ফোন দিলাম, <chuckles> ভাইয়া এত টাকা আমি কি করে বাড়িতে নিয়ে যেয়ে রাখবো?
হুম, হুম, হুম।
তখন ভাইয়া বলছে যে তাহলে তুই ওখানে থাম, আমি আসছি।
হুম।
যে ভাইয়া হচ্ছে যে আমাদের যে আর কি টহল টিম হচ্ছে যে কে কোথায় আছে এটা দেখে বেড়াতো, আমাদের হচ্ছে প্রদীপ ভাইয়া।
হুম, হুম, হুম। হুম।
তো প্রদীপ ভাইয়াকে ফোন দেওয়া হলো, প্রদীপ ভাই ইনস্ট্যান্ট আসলো। আর সাথে সাথে ও হচ্ছে যে আমাদের ইয়ার যে টিমটা ছিল, আবাসিকের যে টিমটা ছিল, ওখানে হচ্ছে যে আমাদের ওই সাদ ছিল।
হুম।
সাদ আসা মাত্র, সাদ জুনিয়র।
আপনাদের জুনিয়র ভাই মনে হয়।
তো ও আসলো, ও আসা মাত্রই হচ্ছে যে ওর বাবা আবার সকালে নামাজ পড়ে হাঁটতে বেরোয়, ও কল দিয়েছে।
আচ্ছা। হুম।
তো আঙ্কেল আবার ইনস্ট্যান্ট চলে আসছে ওখানে।
আচ্ছা।
খুবই সুন্দর হয়েছে বিষয়টা, মানে ওই সময়টা ওনার উপস্থিতি দরকার ছিল ওখানে, না হলে এডিসি, এডিসি
আচ্ছা, আঙ্কেল হচ্ছেন এডিসি। আচ্ছা, রাজশাহী জেলা প্রশাসনের এডিসি ছিলেন, বিভাগীয় কমিশনারের এডিসি ছিলেন।
না, রাজশাহী বিভাগীয় পরিচয়।
আচ্ছা।
তো উনি আসলেন, উনি এসে হচ্ছে যে আমরা বলছি যে আমরা ডিসি অফিসে দিব। তো উনি আবার প্রসেসটা আমাদেরকে বললেন যে ডিসি অফিসে যাইতে তোমাদেরকে আগে কি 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 করা লাগবে।
হুম। এই প্রসেস গুলো।
তারপর আঙ্কেল জায়গা দেখলেন, সব দেখে টেখে আমাদের বললেন তোমরা হচ্ছে যে থানায় যে আগে একটা জিডি করো।
হুম, হুম।
দিয়ে আমরা থানায় চলে আসলাম। থানায় এসে জিডি করতে করতে আঙ্কেল আবার করছে কি, এক হচ্ছে ম্যাজিস্ট্রেটকে নিয়ে চলে আসছে।
আচ্ছা, আচ্ছা।
ম্যাজিস্ট্রেটকে নিয়ে চলে আসে, দিয়ে ম্যাজিস্ট্রেট আবার ইনস্ট্যান্ট মানে ওখানে একটা ইয়া দিল, কি বন্ধু বলে ওইটাকে,
হুম, হুম। হুম, হুম। এই ম্যাজিস্ট্রেট হুট করে এত সকালে থানায় চলে আসলেন, পরবর্তীতে কি করলেন এই গল্পটা শুনবো আকাশ ভাই, তবে একটা ছোট্ট বিরতি নিব।
মানে এই ওকে,
দর্শক, বিরতি পরে শুনবো, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকবেন আমাদের সাথে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি Meril milk soap bar Meril cafe লাইভে। ম্যাজিস্ট্রেট কি করলেন, আঙ্কেল কি করলেন, আকাশ আরমান ভাই সহ হোল টিম কি করলেন শুনে যাই।
ম্যাজিস্ট্রেটের গল্পটা তুই বলবে, এটা গুছাই বলতে পারবি তুই।
আচ্ছা আচ্ছা, একজনের ম্যাজিস্ট্রেটের গল্প শুনবো, আরেকজনের কাছ থেকে শুনবো বর্তমানে সেই টাকার পজিশন কোথায় আছে।
আচ্ছা, তো আমরা থানাতে নিয়ে যাই টাকাটা। ওইখানে থানাতে আসলে পুলিশ তেমন একটা ছিল না, ওইখানে ছিল আর্মির একটা টিম।
আচ্ছা। হুম, হুম, হুম।
ওইখানে ছিল আর্মি কমান্ডার ইকবাল স্যার। উনি ওইখানেই ছিলেন উনার সহকারী যারা ছিল।
থানার নামটা যদি একটু শুনি। বোয়ালিয়া থানা।
বোয়ালিয়া থানা। যে ওই এরিয়াটা বোয়ালিয়া থানা। আমাদের আসলে মোড়টা হচ্ছে একটু বলতে হয় ইন্টারেস্টিং।
আচ্ছা।
৩ টা থানার হচ্ছে জয়েন্ট।
আচ্ছা, আচ্ছা।
চন্দ্রিমা থানা একটা পয়েন্টে পড়ে।
হুম, হুম, হুম।
রাস্তার ওই পাশে চন্দ্রিমা, এই পাশে বোয়ালিয়া আর এই পাশে হচ্ছে মতিয়ার।
ভদ্রা।
৩ টা থানার আরকি মানে সেন্ট্রাল আরকি ওইটা।
আচ্ছা।
তো এটা বোয়ালিয়াতে পড়ে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমরা ওইখানে গেলাম, আর্মি কমান্ডার স্যার উনি আমাদের বিষয়টা শুনলেন এবং উনি দেখলেন যে আমরা ব্যাপারটা নিয়ে অনেক বেশি মানে সিরিয়াস।
হুম, হুম। অনেক বেশি সিরিয়াস।
তো উনি দ্রুত তখন উনার যে ডিউটি অফিসার ছিল তাকে জানালো যে ওসি স্যারকে যেন আমরা ব্যাপারটা ইনফর্ম করি এবং ওসি স্যার খুব দ্রুতই চলে আসে এবং উনি আসার পরে উনিও আমাদের কথা শোনেন, আমরা কি চাই, এবং সেভাবে উনি আমাদের পরামর্শ দিলেন যে উনি জিনিসটা জব্দ করবেন।
হুম, হুম। হুম। হুম।
আইনি প্রক্রিয়া হচ্ছে জব্দ হবে, তারা এটা রাখবে কিছুদিন, যদি মালিক না পাওয়া যায়, যদি কেউ অভিযোগ না দায়ের করে যে হারিয়ে গিয়েছে বা মানে কোনো উপযুক্ত প্রমাণ সহকারে যদি কেউ না আসে, সেক্ষেত্রে এই টাকাটা তখন তারা জমা দিবে কোর্টে।
হুম। হুম, হুম। প্রমাণ সহ না পায়। হুম।
কোর্ট সিদ্ধান্ত দিবে এই টাকাটা কোথায় যাবে, বা তারা যদি আগে থেকে প্রস্তুতি নিয়ে যায় এই টাকাটা এখানে জমা দিবে, তাহলে সেটাই করবে।
হুম। আচ্ছা।
তা আমরা বলছি যে আমাদের আসলে অতটা ধৈর্য নাই যে আমরা ৭ দিন ১০ দিন ওয়েট করব।
হুম, হুম। মানে আপনারা নাছোড়বান্দা ছিলেন যে আজকের মধ্যে এই টাকাটা সরকারিভাবে জমা হবে, সরকারি
আজকের ভিতরে আমরা একটা সিদ্ধান্তে, হ্যাঁ,
হুম।
কোষাগারে।
সরকারিভাবে আমরা তো তাৎক্ষণিকভাবে এটা হচ্ছে না, মানে তাদের যে প্রসেসটা এটা হচ্ছে না।
হুম। হুম, হুম, হুম।
তারা ওটা জব্দই করলো। আমরা তখন বললাম যে ঠিক আছে, আমরা তাহলে কি করে যে আমরা কথা বলছি। আমি তখন আবার আঙ্কেলকে ফোন দিলাম, এডিসি আঙ্কেলকে ফোন দিলাম, পারভেজ আঙ্কেলকে।
হুম, হুম। হুম।
এবং আঙ্কেলও আর কি ব্যাপারটা নিয়ে সিরিয়াস। আঙ্কেল বলছে এরকম তো, মানে আঙ্কেল
হুম, হুম।
আঙ্কেল হেভি খুশি,
খুশি যে,
আচ্ছা।
হেভি খুশি।
এবং সে হচ্ছে তখন বললো ঠিক আছে আমি কি করা যায় দেখছি।
হুম, হুম, হুম।
কারণ তখন তো অনেক সকাল, মোটামুটি অত সকালে কিন্তু ম্যাজিস্ট্রেটের অত টাকা পড়ে নাই যে এত সকালে আসবে, যেটা সচরাচর দেখে এসেছি।
<chuckles> যেটা আমরা দেখে এসেছি এত বছরের চর্চা।
তো ৯টার সময়, ৯টার একটু পরপরই তো দেখি আঙ্কেল একজন ম্যাজিস্ট্রেট নিয়ে সত্যি চলে আসলো ইসল্যান্ড অফিস থেকে।
হুম, হুম, হুম।
এবং তারা আসার পরে আমাদের ততক্ষণে আমাদের জিডি হয়ে গেছে, জব্দ হয়ে গেছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
এবং তখন ম্যাজিস্ট্রেটের আমাদের যে ইচ্ছাটা আমরা তাকে বলি, এবং সে ওইভাবে একটা ডিসিশন দেয় যে আজকের ভিতরেই থানার যারা কর্তৃপক্ষ আছে, থানার যে এএসআই বা যারা ওই সময় যারা ছিল তারা এটা কোর্টে নিয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। ওসি বা যারা আছেন ইনচার্জে। হুম, হুম। আচ্ছা।
এবং আমরা ওইভাবে তখন প্রিপারেশন নিই যে ঠিক আছে আমরা কোর্টে যাব। যদিও বলছিল যে কোর্টের অনেক লেন্দি প্রসেস।
হুম, হুম, হুম।
তো আমরা কোর্টে নিয়ে গেলাম। কোর্টে যাওয়ার ব্যাপারটা অনেক অনেক বেশি মানে ইন্টারেস্টিং।
হুম, হুম।
আমাদের সাথে কোর্টে গেলেন আর্মি কমান্ডার স্যার ইকবাল স্যার, থানার যে ওসি স্যার ছিলেন, দুজনই গেল, আমিও ছিলাম গাড়িতে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
এবং যথেষ্ট প্রোটোকল নিয়ে আর কি যাওয়া হলো যাতে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। হুম।
এবং আমাদের যারা টিম ছিল, যারা আমরা ওই সময় উপস্থিত ছিলাম, তারা অলরেডি আমরা কোর্টে চলে যাই, মানে বাকিরা চলে যায়, আমি পরে যাই।
হুম, হুম, হুম। আচ্ছা। বাকিরা তাদের ওয়েতে চলে যায়।
আমি ওই টাকাটা নিয়েই তখন আমরা কোর্টে গেলাম। কোর্টে যাওয়ার পরে আমরা প্রথমে গেলাম হচ্ছে ওইখানকার যে ইন্সপেক্টর আছে তার যে কার্যালয় সেখানে।
হুম, হুম।
মানে যার কাজ হচ্ছে ১২ টা থানা, রাজশাহীতে ১২ টা থানা আছে এবং ১২ টা থানার সে হচ্ছে ব্রিজ।
হুম, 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 হুম। আচ্ছা।
যেই থানাতেই হোক উনার ভায়া হয়েই সেগুলো কোর্টে ওঠে।
হুম, হুম, হুম।
ম্যাজিস্ট্রেটের কাছে সেগুলো, হ্যাঁ, ক্রিমিনাল
ক্রিমিনাল আরকি।
আচ্ছা।
এক্টিভিটি গুলা। তো উনি সামহাও আমরা ওনাকে স্কিপ করে আমরা চলে যাচ্ছি সরাসরি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওনার অফিসে।
হুম, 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 হুম।
এবং উনি তখন আমাদের বক্তব্য শোনেন এবং উনিও আমাদেরকে বলেন যে এটা আমরা চাইলে করতে পারবো। আমরা চাইলে টাকাটা দান করে দিতে পারবো এতিমখানাতে, মাদ্রাসাতে।
ওকে।
আমরা চাইলে টাকাটা হচ্ছে আজকেই জমা দিয়ে দিতে পারবো।
হুম, হুম। হুম, হুম।
আমরা হ্যাঁ,
মানে আপনাদের ডিসিশনের উপরে।
না, না, এটা বল ওই যে <clears throat> police যে ওদের নিজস্ব খাতের জন্য
কিন্তু
আচ্ছা।
আরকি যে পেপার ওয়ার্কটা করেছে।
এটা আমি বলছি। এবং উনি আমাদের যেটা বললেন যে যদি আমরা দিয়ে দিই টাকাটা একবার, সরকারি কোষাগারের নিয়ম হচ্ছে ওইটা আর কখনো ফেরত আসবে না।
<clears throat>
আচ্ছা।
তো যদি কোনো দাবিদার থাকে, সে যদি আসলেই দাবিদার হয়, সে কিন্তু টাকাটা আর ফেরত পাবে না।
হুম, হুম, হুম। আচ্ছা।
তা আমরা সেটা কনসিডার করে বললাম ঠিক আছে, আমরা এটা ৬ মাস হোল্ড করব।
হুম।
তো পুলিশ আবার সব প্রিপারেশন নিয়ে আসছে।
হুম, হুম।
মানে তাদের যে পেপার ওয়ার্ক, চালান-টালান সব রেডি। তো তখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করে পুলিশকে ডেকে যে এই চালানটা এটা এটা কোন কাদের কোর্টে?
হুম, হুম। হুম, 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 হুম।
তো ওরা বলতেছে এটা হচ্ছে পুলিশেরই কোর্ট। তো আমরা তো শুনে তখন অবাক যে এটা যে এই কোর্ট যে ভাগ হয় এটা আমরা জানতাম না।
আচ্ছা। আচ্ছা।
আমরা জানি যে রাষ্ট্রের কোষাগার একটাই।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম।
তো না, রাষ্ট্রের কোষাগার অনেক রকম।
মানে প্রত্যেকটা পুলিশ বা ধরেন বাকি সবকিছু মানে ট্রাস্ট থাকে। এটা হয়তোবা পুলিশ তাদের ট্রাস্টে দেওয়ার জন্য টাকাটা তাদের ওয়েতে রাখতে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটাই,
চাচ্ছিল, রাইট?
হ্যাঁ।
এটাই, এটাই, এটাই।
কিন্তু এটা আমাদের কিন্তু তারা বলে নাই।
আচ্ছা, আচ্ছা। এবং আপনারাও এটা চাচ্ছিলেন না।
না, আমরা চাচ্ছি যে মানে রাষ্ট্রীয়
আমরা চাচ্ছিলাম সরকারের
সরকারি কোষাগারে রাইট, রাইট।
যে মূল কাঁসাগর যেখান থেকে ডিস্ট্রিবিউট হয় ওই জায়গায় আরকি।
হুম, হুম। রাইট।
সরকারের অথবা রাজশাহীর অথবা
হ্যাঁ, হ্যাঁ। মানে আপনাদের সাধারণ জনকল্যাণে যাতে টাকাটা
জি, জি,
হ্যাঁ, এটা হচ্ছে এটাই, এটাই,
সরকারিভাবে ডিস্ট্রিবিউট করা হয়।
জি, জি।
এটাই।
রাইট।
তো তখন আমরা ডিনাই করি যে না, আমরা তাহলে এটা পুলিশের কোষাগারে দিচ্ছি না।
হুম,
আমরা এটা রাষ্ট্রীয় কোষাগারেই দিব।
হুম।
সেক্ষেত্রে কি করা যায়? তো আমরা বললাম এই টাকাটা আমরা ৬ মাস হোল্ডে রাখবো। কিন্তু এই হোল্ডে রাখবো এটার দায়ভার কেউ নিচ্ছে না।
হুম, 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 হুম।
কারণ
৬ মাস যে রাখবে টাকাটা।
আচ্ছা, আচ্ছা।
পুলিশের ইন্সপেক্টরের বক্তব্য হচ্ছে যে আমার যে স্টোরেজ বা আমাদের সরকারি যেখানে সকল রকম জব্দকৃত মালামাল, মাদক বা যাই হোক রাখা হয়, নিরাপদ না।
হুম, হুম, হুম।
তারা সে দায়ভার নিতে পারবে না। আমরা পরবর্তীতে ইন্সপেক্টরকে সাথে করে পাশে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের কথা বলতে যাই ম্যানেজারের সাথে।
হুম, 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 হুম।
এবং ম্যানেজার ছিল না, তবে তার যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদের সাথে কথা বলা হয়।
হুম, হুম, হুম।
তারা অনেক কিছু বলে। অনেকে বলে যে আপনারা একটা কাজ করেন, আপনাদের নামে একটা অ্যাকাউন্ট করেন, ওই অ্যাকাউন্ট।
হুম, হুম। হুম, হুম, হুম। মানে অনেকেই অনেক ধরনের পরামর্শ দিচ্ছিল।
হ্যাঁ, গ্রহণযোগ্যতা পাচ্ছিল না কোনো কিছু এবং তারা আসলে বোঝে নাই যে আসলে
বাট মানে আচ্ছা, আচ্ছা।
মানে
জিনিস।
বাট because এটা হিস্ট্রিতে ফার্স্ট টাইম এমন
হিস্টোরিতে ফার্স্ট টাইম এরকম একটা।
জি, জি।
একটা কাহিনী। আমিও পড়েছিলাম নিউজগুলো, আপনার পোস্টে ছিল যে সবাই কনফিউজড ছিল। আপনারা ব্যাংকে গিয়েছেন, ব্যাংক কনফিউজড ছিল, পুলিশ কনফিউজড ছিল, আর্মি কনফিউজড যে কি করবে,
হ্যাঁ,
জি।
এমন কিছু কোনো দিক নির্দেশনা জীবনে পাইনি।
না।
না।
এটা তো বড় গল্প। আমি একদমই যদি একটু শেষের দিকে চলে এসেছি, চলে যেতে চাই, যেহেতু সময় একদমই কম, একটু আকাশ ভাইয়ের মুখ থেকে শুনতে চাই যে বর্তমানে মানে একদম শেষ পরিণতি কি হলো টাকাটার, কোথায় রাখলেন, বর্তমানে কি পজিশনে আছে?
জি।
এন্ড অফ the মোমেন্টে টাকাটা এখন ডিসি স্যারের ট্রেজারে আছে।
হুম, হুম, হুম।
আর হচ্ছে যে টাকাটা এখন আমাদের একটা ইচ্ছা আছে আরকি। মানে এটা হচ্ছে যে আমরা আইন সম্পর্কে তেমন জ্ঞানী না তো।
আচ্ছা। হুম, হুম, হুম।
এখন আইনের কি ফাঁকফোকর আছে কিনা আমরা মানে আরমানের সাথে আমি আলোচনা করেছি বিষয়টা নিয়ে। আমরা চাই হচ্ছে যে টাকাটা আমরাই আরকি খরচ করব। আমরা ওনাদেরকে একটা ইয়া দিব, আপিল করব কোর্টে যে এই জায়গায় টাকাটা খরচ করা হোক।
আচ্ছা। হুম, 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 হুম। হুম, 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 হুম।
এখন যেহেতু ৬ মাস, নাহলে এখন আমাদের দেশের আরো একটা নাজুক সময় আসছে, বন্যার্তদের জন্য খরচ করা যেত, কিন্তু এখন টাকাটার যদি কোনো হকদার থেকে থাকে তাহলে তো আবার জিনিসটা কেমন হয়ে যাবে।
হুম, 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 হুম। রাইট। হুম, হুম।
তো
আপনারা চাচ্ছেন একটু টাইম নিতে, মানে একটু টাইম নিয়ে দেখবেন যদি তার ন্যায্য দাবিদার না থাকে
হুম।
হুম।
তাহলে আপনারা সবাই মিলে আপনাদের যে সংগঠন তার মাধ্যমে জনকল্যাণকর কাজে
হুম, হুম, হুম।
হুম।
এটাই, এটাই, এটাই।
ব্যবহার করতে চান, তাই তো? মানে hats off to you guys. আপনাদের দুইজনকে, আরমান ভাই, আকাশ ভাই, সেভ রাজশাহীর সকল সদস্যকে, তাওকির ভাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। যেই কাজগুলো করে যাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো এই কাজগুলো বজায় রাখুন, করে যান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা তরুণ, আপনারাই হাল ধরবেন। অসংখ্য ধন্যবাদ 18 তারিখের জন্য, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
Thank you. Thank you.
Thank you so much.
Thank you.
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের মেরিল ক্যাফে লাইভ। আগামী সপ্তাহে চলে আসবো রবিবার একই সময়ে সন্ধ্যা 7টায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম আলোর সাথেই থাকুন।